কি রান্না করছে? এগুলো কি মাছ গো?
বলবো না, আমি বলবো না, আমি আমি নিজের ইচ্ছায় টক বানাবো। আমি মাছ, হ্যাঁ আমি ভেজে নিয়েছি, ভালো করে ভেজে নিয়েছি।
এই মাছের টক বানাবে? আচ্ছা, এটা তো রুলি মাছ, মানে আমরা গ্রামে রুলি মাছ বলি, অনেকে আবার আমুদে মাছ নাকি বলে।
হ্যাঁ রুলি মাছ, হ্যাঁ এই তো বিক্রি করতে এসেছিলো, এনে নিয়েছি।
ও আচ্ছা আচ্ছা,
স্কুল আছে, তা তোকে বললে তো তুই তো বলবি যে না টক খাবো না, ভালো লাগে না, টক খাবি না।
হ্যাঁ তাই আমার টক ভালো লাগে না।
তাই আমি কি করলাম, আমি নিজের জন্য, আমি তুমি না খেতে পারো, হ্যাঁ আমি একা খেয়ে নেব।
আচ্ছা ঠিক আছে, মানে এতগুলো মাছ তুমি একা খাবে? বন্ধুরা দেখুন দেখুন, এতগুলো মাছ মা একা খাবেন।
হ্যাঁ এরপর আমি কড়াটা বসিয়ে দিয়েছি, তেল তো গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। এরপর আমি পাঁচ ফোড়ন নিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তার সাথে আমি ওই ওলকপিটা কেটে রেখেছিলাম, বাগানে ওলকপি নিয়ে এসেছি, তাই আমি টক বানিয়ে খাবো। তুমি না খেতে পারো, আমি আমার খাবো, আমার ইচ্ছা হয়েছে আমি একটু বানিয়ে খাবো।
আর এখানে এখানে একটা কি রান্না করেছো তো বেশ?
এটা মাছের ঝাল দেওয়া করেছি, হ্যাঁ লুকিয়ে রেখেছি, না হলে তুই যে বলবি, তুই যে।
ও আচ্ছা আচ্ছা, বাহ দারুণ হয়েছে। এইটা কিন্তু আমি খাবো, এইটা আমি খাবো, আর এই টক তুমি খাও। বন্ধুরা কারা কারা এই মাছের ঝাল খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন তো। আর এদিকে হচ্ছে মা যেভাবে রুলি মাছের টক রান্না করছেন দেখতে থাকুন। আমরা এটাকে রুলি মাছ বলি, আপনারা এই মাছটা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপর কি দিয়ে দেবে? হলুদ, হলুদ গুঁড়ো।
এরপর হলুদ দিয়ে দিলাম, হলুদ তো দিতেই হবে, হলুদ আর লবণ।
আচ্ছা, হলুদ আর লবণ ছাড়া হবে না কোনো তরকারি, অসম্পূর্ণ থেকে যাবে।
তবেও হলুদ, হলুদ যদিও না হয় লবণ লাগবে
না হয় লবণ লাগবে, লবণ একদম একদমই লবণ লাগবে, লবণ ছাড়া তরকারি মানে খাওয়াই যাবে না।
না। জল নিলাম, তোকে তো বলবো না বলেছিলাম, তবেও তারপর একটু অল্প করে হ্যাঁ সরিষা বাটা নিলাম।
সরিষা বাটা
তার সাথে তো আমি হলুদ তো দিয়েই দিয়েছি। এরপর আমি জলটা দিয়েই দিলাম। তুই তো লঙ্কার পোকা, আমি আমার আমিও লঙ্কা খাই, একটু লঙ্কা দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হলে খেতে খুব ভালো লাগে।
হয়ে গেছে।
না না এখন হয়নি, তোকে আমি বলবো কেন বলতো। আমচুরটা দিয়ে দিলাম, অল্প করে দিয়েছি, ও তো আবার টক হয়ে যায় মাছগুলো, তারপরে দিয়ে দিলাম।
বেশি টক আমার ভালো লাগে না খেতে।
হ্যাঁ তারপরে আমি অল্প মাছটাও, মাছগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম না, একটু সেদ্ধ তো হবে, দিয়ে দিলাম। গ্যাসটা একটু কমাতে হবে।
ঠিক আছে।
হ্যাঁ হয়ে এসছে ভাই, টমেটোগুলো আমি রেখেছিলাম, টমেটোগুলো একটু দিয়ে।
ও টমেটো পরে দিয়ে দেবে এবার।
হ্যাঁ আমাকে টমেটো তো খুব ভালো লাগে।
আমারও টমেটো খেতে খুব ভালো লাগে।
বাহ, দারুণ হয়েছে। বন্ধুরা কমেন্ট করে জানান কেমন লাগছে মায়ের হাতে রান্না। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে মা আরও অনেক রান্না যেগুলো জানেন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবেন, রান্না করে দেখানোর চেষ্টা করবেন, মা ভীষণ খুশি হবেন। আর কতক্ষণ?
বেশিক্ষণ এরপর হয়ে গেছে, আমি একটু উপরে তেল দিয়ে দিলাম। এরপর আমি খাবারের জন্য ঢেলে নেব।
বাহ, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, ভালো লাগবে। মানে এই টকটা যদি বাসি করে খাওয়া হয় আরও ভালো লাগবে, আরও ভালো লাগবে।
বাসি টক তো আরও ভালো, বাসি টকটা বাসি ভালো লাগে।
হুম, ঠিক। মানে তেঁতুল টকটা বাসি ভালো লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তেঁতুল টকটা বাসি ভালো লাগে।
আর আমচুর, আমচুর টকটাও ভালো লাগে, আমের টকটা, হ্যাঁ
আমি হ্যাঁ আমচুর দিয়ে বানিয়েছি।
এটা আমচুর, এটাও ভালো লাগবে।
হ্যাঁ খেতে ভালো লাগবে। আর তুই তো খাবি না খাবি না বলিস, বাবা টক ভালো লাগে না, অ্যাসিড হবে, মাথা যন্ত্রণা।
না না না, খাবো, এবার খাবো। কালারটা দেখে মনে হচ্ছে ভালো বেশ, এবার খাবো।
তাই তো আমি টমেটো দিয়েছি আর একটুখানি আমচুর দিয়েছি, অল্প একটু, না যেন টক না হয়।
হুম, তো ঠিক আছে,
আমি আমার আমচুর দিয়ে খাবো, তুই তো তোর এমনি।
আপনারা কমেন্ট করে জানান কেমন লাগলো। সবাই ভালো থাকবেন।